শনিবার ভোর 5টা নাগাদ ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজার থানার কোতোয়ালির দৌলতপুর এলাকায়। ঘটনার বিবরণ দিতে গিয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য অসীম বারুই জানান, কোতোয়ালির দৌলতপুর এলাকায় শতাব্দী প্রাচীন এক বিশালাকার বটগাছ ছিল, যা আজ ভোর 5টা নাগাদ হঠাৎ করেই গোড়া থেকে উল্টে পড়ে বিপত্তি ঘটে। গাছ পড়ে পাশের এক মুদির দোকান সহ তিন তিনটি পরিবারের ঘরবাড়ি প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হয়। সেই সঙ্গে গাছ চাপা পড়ে মুদির দোকানে ঘুমিয়ে থাকা দেবজিৎ বারুই নামে এক ব্যক্তি গুরুতর আহত হন। এছাড়াও গাছ ভেঙে পড়ার সময় হাই ভোল্টেজ বিদ্যুৎবাহী তার ছিঁড়ে যায়। তিনি এই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসেন। এরপর খবর দেন প্রশাসনের বিভিন্ন মহলে। খবর পেয়ে দমকল ও বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ঘটনাস্থলে ছুটে আসেন। তারা গাছ কেটে সরিয়ে ফেলার কাজ শুরু করেন। সেই সঙ্গে বিদ্যুৎ বিপর্যয় স্বাভাবিক করার কাজ চালিয়ে যান। গোটা ঘটনায় স্থানীয় গ্রাম পঞ্চায়েত সদস্য ক্ষতিগ্রস্তদের প্রয়োজনীয় সাহায্যের জন্য প্রশাসনের বিভিন্ন মহলে আবেদন জানান।
এখানে বহু পুরনো বটের গাছ, আনুমানিক বছর বলা যাবে না, কয়েকশো বছর আগেকার গাছ, সেই গাছটা উল্টে গেছে। এবং আমি পার্সোনালি বিডিও সাহেবকে ফোন করেছিলাম, ওনার ফোনটা সুইচ অফ ছিল। তো আমি ওনার হোয়াটসঅ্যাপে ছবি তুলে মেসেজ করেছি এই এই সমস্ত ব্যাপার। এবং আমাদের পঞ্চায়েত সমিতির সভাপতি যিনি রয়েছেন আমাদের রাজেশ পাল মহাশয়, ওনাকে আমি জানিয়েছি ফোন করে, উনি আমাকে সাহায্যের আশ্বাস দিয়েছেন যে আমি বিষয়টা দেখছি।